নমস্কার, আপনারা দেখছেন BDN Tech Info channel. আজকে আমরা জানব আপনার মোবাইলের ডিসপ্লে যদি সাদা হয়ে যায় বা কালো হয়ে যায় তাহলে আপনার কি করণীয় থাকবে। আপনি চাইলে কিন্তু আপনি নিজেই এই মোবাইলটি ঠিক করতে পারেন কোনো মোবাইল সার্ভিসিং সেন্টারে না গিয়ে। তো কীভাবে করবেন চলুন ভিডিওতে দেখে নিই। আমরা এখন এই মোবাইলটির ডিসপ্লে সাদা হয়ে আছে, আমরা এটাকে কীভাবে ঠিক করব। প্রথমে আমরা পাওয়ার বাটন এবং ভলিউম ডাউন বটম এবং আপার বটমকে একসাথে আমরা প্রেস করব। একসাথে প্রেস করে রাখলাম, এমন একটা ইন্টারফেস শো হবে। একটু ওয়েট করবেন, অটোমেটিকলি কিন্তু মোবাইলটা রিস্টার্ট হবে। এবার দেখুন এখানে ইংলিশ লেখাটা আমরা সিলেক্ট করব। ইংলিশ লেখাটা সিলেক্ট করার পর এখানে যে অপশানটি আসলো যে রিকভারি করার জন্য বলছে, এখানে যে অপশানগুলো আছে install from storage, online update, wipe data, reboot এবং পাওয়ার অফ। আমাদেরকে এখন আমরা এখানে যে রোবট অপশানটি আছে ওই রোবট অপশানটি আমরা সিলেক্ট করব। রিবুটে ক্লিক করার পর আমরা ওকে দেব। ওকে দেওয়ার পর মোবাইলটা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে আবার শুরুতে যেমন ছিল মোবাইল ঠিক এমন হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে। যে মোবাইলটি ডিসপ্লে সাদা ছিল, আমরা ঠিক এভাবে কিন্তু রিকভারি করতে পারি। আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেখুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, অটোমেটিকলি মোবাইলটি কিন্তু রিকভারি হয়ে যে ডিসপ্লে সাদা ছিল এটা ঠিক হয়ে আসছে। এখন পাসওয়ার্ড দেওয়ার জন্য বললাম, আমরা পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ড দিলে দেখুন খুব সুন্দরভাবে মোবাইলটি কিন্তু ঠিক হয়ে গেছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি আরও বেশি বেশি মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।